কাবা চত্বর 90 নম্বর গেটের সামনে। এই মসজিদুল হারাম থেকে এশার নামাজ মাত্র শেষ হলো। শেষ হওয়ার পর শত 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 মানুষ, পর্যায়ক্রমে এটা হাজার হাজার লাখ লাখ মানুষে পরিণত হয়েছে বের হওয়ার দৃশ্য। এই যে মানুষজন, লক্ষ লক্ষ মানুষ এখান থেকে আস্তে আস্তে বের হচ্ছেন। এই দৃশ্য না দেখলে বোঝার উপায় নেই এটা কি যে একটি দৃশ্য, মনোরম দৃশ্য। এখানে নারী পুরুষ সকলেই আস্তে আস্তে বের হচ্ছেন মসজিদুল হারাম থেকে। পাশাপাশি এখানে রাতের বেলা ঠান্ডা ঠান্ডা ছড়াচ্ছে, শীতল হাওয়া ছড়াচ্ছে, মুসল্লিদের যেন ঠান্ডা লাগে, আরাম পাওয়া যায়, সেই কারণে ঠান্ডা হাওয়া ছড়াচ্ছে। এই ক্লক টাওয়ারের নিচে থেকেই কথা ভিডিও করছি। মসজিদুল হারামের এক অবিশ্বাস্য দৃশ্য এশার নামাজ পড়ে, এটি না দেখলেই নয়। যে কোনো জিনিস দেখার জন্য আপনাকে সবসময় মনে রাখতে হবে, মন থাকতে হবে, পরিচ্ছন্নতা থাকতে হবে। এই গেট দিয়ে হাজার হাজার মানুষ বেরোচ্ছে। 94 গেটের পরের গেট, এখান থেকে কাবাঘর স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে কাবাঘর স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। এই গেট দিয়ে হাজার হাজার মানুষ বের হচ্ছে। এই গেট দিয়ে হাজার হাজার মানুষ বের হচ্ছে, নারী পুরুষ সহ মুসলমান নারী এই গেট দিয়ে বের হচ্ছে। এক অবিশ্বাস্য দৃশ্য। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি সামনে এখানে প্রচুর পরিমাণে পুলিশ।
फैलो मत, फैलेंगे तो एक दूसरे को।
এখানে এক মিলন মেলা, মিলন মেলা, মুসল্লিদের মিলন মেলা। লক্ষ লক্ষ মানুষ এখান থেকে বের হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ এই মসজিদ থেকে বের হচ্ছে। এখানে দূর থেকে আমি ভিডিও করার চেষ্টা করছি। লক্ষ লক্ষ মানুষ এই কাবা চত্বর থেকে বের হচ্ছে। এই যে ভিডিও দেখছেন, চমৎকার একটি দৃশ্য, চমৎকার দৃশ্য, মনোরম দৃশ্য। আমরা আরো সামনে দিয়ে যাব, আরো সামনে দিয়ে যাব, দেখব মনোরম দৃশ্য। এই দৃশ্য কল্পনার বাইরে, অবিশ্বাস্য দৃশ্য। এই যে মসজিদুল হারাম, হারামের বারান্দা থেকে আমি ভিডিও করছি। এখানে হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ এখানে আস্তে আস্তে বের হচ্ছেন, যেটি একটি অবিশ্বাস্য ঘটনা, অবিশ্বাস্য বিষয়। অনেক মানুষ, এক মিলন মেলা। এইদিকে দেখলে দেখা যায় যে হাজার হাজার মানুষ, এবং কিছু মানুষ তো ঢুকছে, কিছু মানুষ ইতিমধ্যে ঢুকতেছে। এটি একটি চমৎকার বিষয়। কিছু মানুষ ইতিমধ্যে কাবা প্রাঙ্গণে যাচ্ছে। আর এখানে প্রচুর মানুষ, মহিলারাও কম নয়, লক্ষ লক্ষ মানুষের সাথে লক্ষ লক্ষ মহিলারাও আছে। এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই মুসলমানরা, মুসলমান নরনারী আসছেন কাবা চত্বরে, কাবা চত্বরে আসছেন তারা। একটি অবিশ্বাস্য বিষয়ের সাক্ষী হতে পেরেছি আমি। আমি মহান রবের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি অবিশ্বাস্য একটি দৃশ্যের সাক্ষী হতে পেরেছি। আস্তে আস্তে আমি ওই সাইড দিয়ে যাচ্ছি, যে দেখব যে মানুষজন, কি পরিমাণে মানুষজন এখানে আসছেন, লক্ষ লক্ষ মানুষ এখানে আসছেন। এগুলি আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। মানুষের মিলন মেলা, লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা। এখানে শত শত গেট, শত গেট, লক্ষ লক্ষ মানুষ, শুধু নারী পুরুষ সেই লাখের উপরে। এখানে মজার বিষয় হচ্ছে যে যে কোনো কাজ তারা করছে মূলত রবের ভালোবাসা পাওয়ার জন্য। মহান রবের ভালোবাসা পাওয়াই তাদের প্রধান কাজ। রবের ভালোবাসা পেতে তারা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। রবের ভালোবাসা এখানে প্রধান বিষয়। মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে পাঠিয়েছেন রবকে ভালোবাসতে, তার দেয়া ধর্ম পালন করতে। এখানে এই বিষয়টি স্পষ্ট। বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই লক্ষ লক্ষ মানুষ আসছেন, নামাজ পড়তে এসেছেন। এই বিষয়গুলি এক কথায় অসাধারণ। আমার কাছে জিনিসটি কল্পনাতীত, কল্পনারও বাইরে। আমি এই বিষয়গুলি কল্পনাও করতে পারছি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে পাঠিয়েছেন নামাজ পড়ার জন্য। আমি নামাজ পড়ছি, সকলের জন্য দোয়া করছি।
পাশাপাশি মানুষদের ভালোবাসা দেখে আমি আবেগে আপ্লুত হচ্ছি, কারণ মানুষজন যখন বিভিন্ন কারণে সামনের দিকে যেতে পারে না, তখন রবের কাছে চাইলে রব তা করে দেন। আর এই দৃশ্য যে কোনো মানুষের জন্য চমৎকৃতই বটে। এখানে লাখ লাখ মানুষ তারা নামাজের জন্য এসেছিল। এখন তারা নামাজ শেষ করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বাড়ি ঘরের দিকে যাচ্ছে। এই জিনিসটি আসলে সত্যি এক অবিশ্বাস্য বিষয়। আমি নিজেও কিছুটা সময়ের জন্য কনফিউশনে ছিলাম যে মহান রব এই লাখো মানুষের মিলন মেলায় আমাকে নিয়ে এসেছেন। এখানে না দেখলে এই লাখো মানুষের মিলন মেলা কি জিনিস সেটা বোঝা যেত না। আমি হাঁটতে হাঁটতে এক মাথা থেকে আরেক মাথার দিকে যাচ্ছি। কেন যাচ্ছি? কারণ এই হেঁটে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মিলন মেলা দেখব, দু চোখ জুড়াবো। এই জিনিসগুলি আমি চেষ্টা করছি দেখার জন্য। তো যাই হোক, দোতলায় অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, এগুলি বিভিন্ন ধরনের কারুকাজ এখানে রয়েছে। প্রচুর মানুষের যে সমাগম, সেটি মানুষের ভালোবাসা যে রয়েছে সেগুলি না দেখলেই নয়। এখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের মুসলমানরা আসছেন নামাজ পড়তে, আল্লাহর কাছে তাদের ফরিয়াদ জানাতে এখানে আসছেন। মহান রব যদি চায় তাহলে সবাইকেই এখানে আসার তৌফিক দিতে পারেন। সবাই রবের কাছে চাইতে হবে যে রব যেন তৌফিক দান করেন এখানে আসার জন্য, রব যেন এখানে আসার তৌফিক দান করেন, সেই বিষয়গুলি চাইতে হবে। না চাইলে তো কোনো কিছু পাওয়া যাবে না, চাইতে হবে। চাওয়ার কোনো শেষ নেই, আমার রবের কাছে দেওয়ারও কোনো শেষ নেই। উনি যেরকম মানুষ চায় সেরকম উনি মানুষকে দিতে পারেন। তাই আমি বলবো, এদিক থেকে মসজিদের দৃশ্য আরো মনোরম, আরো সৌন্দর্য, আরো আকর্ষণীয়। এখানে লক্ষ লক্ষ মানুষের মিলন মেলায় আমরা এসেছি। লক্ষ মানুষের মিলন মেলা, এখানে হাজারো মানুষ এখানে এসেছেন রবের সংস্পর্শে এসেছেন, রবকে ভালোবেসে রবের এসেছেন রবের ভালোবাসার জন্য। রব এখানে সকলকেই সুস্থ রাখুক, মঙ্গল করুক, এটি আমি চাই। এই সেই মসজিদ, এই মসজিদে লক্ষ লক্ষ মানুষ আসে নামাজ পড়তে। সাময়িক তাৎক্ষণিক কোনো কিছুর জন্য নয়, এটি হচ্ছে পরম একটি পাওয়া। পরম পাওয়ার জন্য মূলত এখানে আসা। এখানে মানুষজন আসছেন নামাজ পড়ার জন্য, মানুষকে ভালোবাসায় মানুষ আবেগে আপ্লুত হচ্ছেন। এইটি হচ্ছে এখানকার প্রধান বিষয়। এই সামনের দিকে যাচ্ছি দেখতে যে এখানে মানুষজন পানি নিতে এসেছেন, বোতল ঘুরিয়ে পানি নিতে এসেছেন। এখানে মানুষজন এসেছেন পানি নেওয়ার জন্য, ঠান্ডা পানি, নর্মাল পানি, বিশেষত জমজমের পানি। যাই হোক, এই দূর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাড়ি, সেই বাড়িটিও দেখতে পাওয়া যাবে এখন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটি এখানে দেখতে পাওয়া যাবে। আমরা দেখব আমার নবীর বাড়ি দেখব এখানে। এখানে নবীর বাড়ি তো আমরা দেখিনি, আমরা এসেছি নবীর বাড়িটিও দেখব, নবীর বাড়িটিও এখানে দেখব ইনশাআল্লাহ। নবীর বাড়ির কাছে চলে এসেছি। এখন এখানে একটি লাইব্রেরি রয়েছে, আমরা এই লাইব্রেরির পাশে এখানে চলে এসেছি। ওনার বাড়ি একটি লাইব্রেরি খানা রয়েছে। এখান থেকে একটু দেখব, দেখে আমাদের চোখ জোড়ানোর ব্যবস্থা আছে, চোখ জুড়িয়ে নিব।
এখানে দেখবো, চোখ জুড়িয়ে নেব ইনশাআল্লাহ। এখানে আমরা চলে এসেছি আমাদের নবীর বাড়ির পাশে। এখানে যেহেতু নবীর বাড়ির পাশে চলে এসেছি, চোখ জুড়িয়ে নিব। মানে 2 মিনিট আমরা দেখব নবীর বাড়িটি। নবীর বাড়িটি আমরা দেখব। এখানে যে বাড়ি রয়েছে সেই বাড়িটি আমরা দেখব। এই সেই নবীর বাড়ি। এখানে দাঁড়িয়ে থেকে আমরা নবীর বাড়ি দেখব। এই সেই নবীর বাড়ি, এই সেই নবীর বাড়ি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হিসেবে এটা পরিচিত। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি আপনারা দেখছেন। এই সেই আমাদের নবী, প্রিয় নবী, পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এই বাড়িতেই মানুষজন বলে থাকেন উনি বড় হয়েছেন। এই সেই বাড়ি, নবীর বাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছোট, এখানেই উনি থাকতেন বলে ধারণা করা হয়। আর বাড়ির পিছনে রয়েছে পাহাড়, পাহাড় রয়েছে, এরকম পাহাড় রয়েছে। তো যাই হোক, নবীর বাড়ি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটি ভালোভাবে আমরা দেখছি। উনি এখানে বলে জনশ্রুতি রয়েছে, উনি এখানে থাকতেন বলে জনশ্রুতি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হিসেবে এটি বেশি পরিচিত। হাজার হাজার মানুষ এখানে এসছেন, লক্ষ লক্ষ মানুষ এখানে এসছেন। যাই হোক, নবীর বাড়ির সামনে থেকে লাইভটি এখানেই শেষ করব। বা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।